আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে উপটান তৈরি করা যায়। উপটান কম বেশি অনেকেই ব্যবহার করে থাকেন ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই উপটানটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। এর জন্য আমি প্রথমেই নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের রূপচর্চার জন্য অনেকটাই উপকারী। এই বেসনের ভিতরে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বকের ভিতর থেকে ডিপ ক্লিন করে এবং সমস্ত মরা চামড়া দূর করে ত্বককে অনেকটাই উজ্জ্বল ফর্সা করে দেয়। কালো দাগ, কালচে ভাব দূর করতে এই বেসনের ভূমিকা অপরিসীম। বন্ধুরা, এখন এর মধ্যে নিয়ে নেব আমি 1.5 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করছি। অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে নিয়ে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে আমি অ্যালোভেরা জেল তৈরি করেছি। যাদের বাসায় অ্যালোভেরা পাতা নেই তারা দোকান থেকে অ্যালোভেরা জেলের কৌটা কিনে এনেও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং পানি, যা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে এবং ত্বক থেকে সমস্ত প্রকার দাগছোপ বলিরেখা দূর করে ত্বককে করে দেয় অনেকটাই গ্লোয়িং। এখন এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ার পরিমাণটা খুবই সামান্য ব্যবহার করতে হবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি প্রাচীনকাল থেকেই এই হলুদ গুঁড়া রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই হলুদ গুঁড়াতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করে দেয় এবং ত্বক থেকে সমস্ত প্রকার ধুলো ময়লা দূর করতে এই হলুদ গুঁড়ার ভূমিকা অপরিসীম। বন্ধুরা, এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্য দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ মধু। আপনারা অবশ্যই খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন। মধুতে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বককে নমনীয় করে দেয়। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করেছি আপনারা এই উপটানের প্যাকটি তৈরি করার জন্য প্রত্যেকটি উপকরণই ব্যবহার করবেন, তাহলে এই উপটানের প্যাকটি আপনাদের ত্বকের জন্য অনেকটাই ভালো কাজ করবে। আমরা যখন বাসায় উপটান তৈরি করি সেটিও কিন্তু খুব একটা লিকুইড হয় না, এজন্য খুব একটা লিকুইড করে তৈরি করার দরকার নেই। এমনভাবে তৈরি করবেন যাতে আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে সহজ হয়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। মুখের ত্বকে অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মুখের ত্বকটি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন আপনাদের একটি হাতে এই প্যাকটি এইভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন।
এই প্যাকটি লাগিয়ে অবশ্যই 5 থেকে 7 মিনিট মাসাজ করতে হবে, যাতে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায় এবং লোমকূপের ভিতর দিয়ে সমস্ত ময়লা বাইরে বেরিয়ে আসতে সাহায্য করে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং খুব সহজেই এই প্যাকটি নিয়মিত ব্যবহারে আপনারা 100% অনেক ভালো ফলাফল পাবেন। এভাবে 5 থেকে 7 মিনিট ভালো করে মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে 20 থেকে 25 মিনিট অপেক্ষা করতে হবে ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন ত্বকটি অনেকটাই টান টান উপলব্ধি করবেন। তখন নর্মাল পানি দিয়ে আপনাদের ত্বকটি পরিষ্কার করে নেবেন। আমি এখন আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ত্বকের পরিবর্তনটা। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। একবার ব্যবহারেই আমার ত্বকে অনেকটা পরিবর্তন চলে এসেছে। আপনারা যদি নিয়মিত এই প্যাকটি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আমার এই প্যাকটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।